নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মেটে আলু দিয়ে চিকেন করে দেখাবো। তা দেখুন মেটে আলুটা এটা দোকান থেকেই কিনে নিয়ে এসেছে। আমাদের তো আর চাষের জমি টমি নেই, তা চাষ করব, তাই জন্য কিনে নিয়ে এসেছে। তা মেটে আলুটা আগে ছাড়িয়ে কেটে দেখিয়ে দিই কীরকম করে কাটতে হয়। সাদা সাদা। এবার খোলাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে, একটু হরহরে টাইপের, যেমন মানে ওই কচু, তারপর আপনার ঢ্যাঁড়স যেমন সরু এ হয়, হরহরে হয়, সেই রকম টাইপের। এ দেখুন এরকম করে, দেখুন এরকম করে কেটে নেব পুরোটাই। কড়াতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এবার মেটে আলুগুলো একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে সিটি দিয়ে দিতে পারেন, একটা দিয়ে তুলে নেবেন, সঙ্গে সঙ্গেই সিটিটা খুলে আলুটা বার করে নেবেন, নাহলে গলে যাবে আলুটা। আর নালে এমনিও এরকম কড়াতে ভাপিয়ে নিতে পারেন। চাপা দিয়ে দেব। ওটা এর থেকে বেশি সেদ্ধ করবার দরকার নেই। এ দেখুন ঢুকে যাচ্ছে, তার মানে এর সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করলে গলে যাবে আলুটা। এবার আলুগুলো সব তুলে নেব। এটা আমি 1 মিনিট সেদ্ধ করেছি। 1 মিনিট সেদ্ধ করলেই বেশ একটু একটু সেদ্ধ হয়ে গেলেই তারপরে নামিয়ে নেবেন। আর সিটি দিলে যদি প্রেসারে করেন একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলে ফেলবেন, নালে গলে যাবে আলুটা। ভেজে নেব। সামান্য একটু নুন দেব, সামান্য একটু হলুদ দেব, দিয়ে আলুগুলো ভেজে নেব। এটা লাল লাল করে ভাজা হোক। মেটে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেব দুটো তেজপাতা, দুটো লবঙ্গ আর তিনটে এলাচ, ছোটো এলাচ আর একটা দারচিনি স্টিক। খানিকক্ষণ ভেজে নেব। এটা যখন একটু সেন্ট বেরোবে তখন পেঁয়াজটা দেব, পেঁয়াজ কুচিটা।
দেখুন আমি কিছু গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো বড় চামচের 1.5 চামচ, জিরে গুঁড়ো বড় চামচের 1.5 চামচ, ধনে গুঁড়ো বড় চামচের 1 চামচ, আর লঙ্কা গুঁড়ো ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন, আমি অল্প দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ কালারের জন্য, আর ছোটো চামচের হাফ চামচ হচ্ছে গরম মশলা গুঁড়ো। ফোড়নটা থেকে আমার বেশ সেন্ট ছেড়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচোটা দেবো। পেঁয়াজ 300 পেঁয়াজ আমার আছে এটায়, পেঁয়াজ কোচানো। আর আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আবার পেস্ট করে নিয়েছি। এটা ভাজা হোক। আমি এই গুঁড়ো মশলাগুলো জলে গুলে রাখবো। জলে গুলে রাখলে কি হয়, টেস্টটা ভালো হয়। ওই জন্য আমি সব গুঁড়ো মশলা এই জলে গুলে রাখলাম। যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি 6টা কাঁচা লঙ্কা আর আদা দিয়েছি 1 ইঞ্চির মতন, 1 ইঞ্চির বেশি, 1.5 ইঞ্চি আদা আর রসুন 100 রসুন দিয়ে, এটা কাঁচা লঙ্কা আদা রসুন দিয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এটা 2 চামচ, বড় চামচের 2 চামচ আদা লঙ্কার পেস্ট, আদা লঙ্কা রসুন পেস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা আলাদাও পেস্ট করে নিতে পারেন, আমি একবারেই একসঙ্গেই পেস্ট করে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা। আমি বড় টমেটো বলে আধখানা টমেটো দিয়েছি, আপনারা চাইলে গোটা টমেটো দিতে পারেন। আদা রসুন আর কাঁচা লঙ্কা যতক্ষণ, আর টমেটো একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে আদা রসুনের আর টমেটোর, ততক্ষণ এটা ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। এবার মাংসটা এর মধ্যেই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মাংসটা এর মধ্যে দিয়ে ভেজে নেব একটু। এটা হোক একটু ভাজা, তারপর কি করবো দেখাচ্ছি। এই সময়ই আমি এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এটা কষানো হোক, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে ততক্ষণ ভালোভাবে এটা কষিয়ে যেতে হবে। এবার আমি লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, একটু চিনি দিয়ে দেব। একটু মিষ্টি দিলে দেখবেন সব জিনিসেরই টেস্টটা অন্যরকম হয়ে যায়, ভালো লাগে খেতে। আর আপনারা যদি না চান চিনি দিতে, নাও দিতে পারেন। এবার ভালোভাবে চিনি আর নুনটা মাংসের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে মেটে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব। খুব একবারে বেশি জল দেব না, বেশি ঝোল করবার দরকার নেই।
আপনারা যদি রুটির সঙ্গে খান তাহলে পরে ঝোল এত দেবেন না,
হ্যাঁ, জল দেবার দরকার নেই, কষা কষা করবেন, খেতে ভালো লাগবে। শুধু আলুটা একটু সেদ্ধ হওয়ার মতন আর জলটা দেবেন।
আমরা ভাত দিয়ে খাবো তো ওই জন্যে।
এবার চাপা দিয়ে দেব। তো এটা একটু সেদ্ধ হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। মিনিট, 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি 1 চামচ ঘি আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। একটুখানি ফুটুক, ফুটলে নামিয়ে নেব। 1 মিনিট ফুটলেও তারপর নামিয়ে নেব। 1 মিনিট পর ফিরে এলাম। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এরকমভাবেই বাড়িতে মেটে আলু দিয়ে মাংস করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। নমস্কার।